প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা দেখতে পাচ্ছি যে গাঙ্গিনাপাড়ের মোড়ে যে আমরা যে বিষয়টা দেখতে পাচ্ছি, শিক্ষার্থীরা, আন্দোলনরত শিক্ষার্থীরা, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে শিক্ষার্থীরা, তারা শহরের যে বিভিন্ন স্থানে যে ময়লা আবর্জনা রয়েছে, সেই ময়লা আবর্জনাগুলো ঝাড়ু দিয়ে পরিষ্কার করছেন। সেই ময়লাগুলি তারা বস্তার ভিতরে ভরে একটা নির্দিষ্ট স্থানে ডাস্টবিনে রেখে আসছেন। সেই সাথে কিছু অভিভাবকও তাদেরকে উৎসাহ দিচ্ছেন, সেই কাজে উৎসাহ উদ্দীপনা দিচ্ছেন। প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে শহরের যে রিক্সা, অটো রিক্সা, মিশুক যে একটা যানজট সৃষ্টি করত, তারা সেই যানজট নিরসনে তারা সর্বাত্মক প্রচেষ্টা চালাচ্ছেন, কাজ করে যাচ্ছেন। মিশুক বা অটোরিকশা যারা রয়েছেন, তাদেরকে একটা নির্দিষ্ট লাইনে যাওয়ার জন্য পরামর্শ দিচ্ছেন। একজন অভিভাবক দেখতে পাচ্ছি যে একজন অভিভাবক চকলেট বিতরণ করছেন। প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি গাঙ্গিনাপাড়ের যে মোড়, যে এই মোড়ে যে যানজট থাকতো, সেই যানজটে মানুষ হেঁটে চলাচল করতে পারতো না। এখন আমরা দেখতে পাচ্ছি যে কত পরিষ্কার, গাঙ্গিনাপাড়ের মোড় একদম পরিষ্কার হয়েছে। যানবাহনের কোনো জ্যাম নেই, মানুষ নির্বিঘ্নে চলাচল করতে পারছেন। আরেকটি বিষয় আপনাদেরকে জানাই যে দেখেন যে ওই পাশে দেখতে পাচ্ছি আমরা অনেক শিক্ষার্থীরা অপেক্ষা করছেন, তারা সেই যানজট নিরসনের কাজে অপেক্ষা করছে, সহযোগিতা করছেন। এখানে দেখতে পাচ্ছি যে যারা বাইক নিয়ে কাজ করছেন, বাইক নিয়ে যাচ্ছেন, তাদেরকে পরামর্শ দিচ্ছেন যে হেলমেট নিয়ে বের হতে, গাড়ির নির্দিষ্ট কাগজ নিয়ে বের হতে, তারা যেন কাগজ ব্যতীত যেন কোনো অবস্থায় যেন গাড়ি নিয়ে বের না হয়। আর দুইজন আরোহী থাকলে দুজনকেই যেন হেলমেট পরিধান করতে হয়। আর দেখেন, গাঙ্গিনাপাড়ের পূর্ব পাশ দিয়ে আমরা দেখতে পাচ্ছি যে শিক্ষার্থীরা ঝাড়ু হাতে নিয়ে তাদের ময়লাগুলি বস্তা ভর্তি করে ময়লাগুলি নিয়ে যাচ্ছেন। খুব সুন্দর করে তারা শহরগুলি পরিষ্কার করছেন। এই ছিল ময়মনসিংহের বর্তমান।